প্রিয় বন্ধুরা, দেখুন একটি ছেলের কত দুর্দান্ত সাহস, ব্রিজের উপর দিয়ে সে হেঁটে হেঁটে যাচ্ছে। আমার তো সাহস নেই বললেই চলে, এখান দিয়ে যাবো থাক দূরের কথা, ওর হাঁটা দেখে আমার নিজেরই ভয় করছে। কত বড় সাহস! দেখুন প্রিয় দর্শক, কত নিচে নদী আর কত উপর দিয়ে সে হেঁটে হেঁটে যাচ্ছে। ভাই, কি সাহস! দেখুন, একবার যেয়ে আবার আসতেছে। দুর্দান্ত সাহস বললেই চলে। আমার পক্ষে এভাবে যাওয়া আসা করা কখনো সম্ভব না। দেখুন প্রিয় দর্শক, আমি দূর থেকে জুম করে এনে আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ প্রতিভা এবং অসাধারণ টেকনিক খাটিয়েছে এই ছেলেটা। দেখুন, পা পা করে অনেক দূর গিয়েছে, আবার হেঁটে হেঁটে চলে এসেছে। আমার পক্ষে সম্ভব না।